নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু আর্শদীপ সিং এর কথা বলি, তো আর্শদীপ হচ্ছে একজন 28 বছর বয়সী গোলকিপার, মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। তো আর্শদীপ কিন্তু গত বছরটা হায়দ্রাবাদ এফসিতে খেলেছিল এবং হায়দ্রাবাদের ওই বাজে সিজনেও আর্শদীপের পারফরমেন্স কিন্তু খুবই ভালো ছিল। ইস্ট বেঙ্গলের সাথে হায়দ্রাবাদের ম্যাচটা কিন্তু সকলের মনে থাকবে, যেখানে আর্শদীপ সেভের পর সেভ দিয়ে একার হাতে ইস্ট বেঙ্গলকে আটকে দেয় এবং লাস্টে ওই মনোজ মোহাম্মদ গোল করে কিন্তু পয়েন্ট কেড়ে নেয়। তো এই আর্শদীপই কিন্তু এবারে পাঞ্জাব সাইন করে নিল। পাঞ্জাব কিন্তু অফিসিয়ালি জানিয়েও দিয়েছে আর্শদীপের সাইনিংটা। পাঞ্জাবেরই ঘরের ছেলে আর্শদীপ, তো সস্তায় কিন্তু ভালো একটা ডিল করলো পাঞ্জাব। East bengal যেখানে কেরিয়ারের শেষ দিকে থাকা বয়স্ক একজন গোলকিপারকে নিয়ে এসেছে আগের বছর, সেখানে অন্যান্য টিমরা কিন্তু তার থেকে কম টাকায় তরুণ ভালো ভালো গোলকিপার সাইন করিয়ে নিচ্ছে। যাই হোক, এরপর যদি আমরা একটু বিকাশ সিং এর কথা বলি, তো কিছুদিন আগে বিকাশ সিং এর কথা কিন্তু আমরা ভিডিওতে বলেছিলাম যে এক্স মোহামেডানের এই উইঙ্গারটা উইদাউট ক্লাবে রয়েছে, কোনো ক্লাবের সাথে বিকাশের এখনো ডিল হয়নি। খুবই ভালো প্লেয়ার এই বিকাশ, East bengal চাইলে কথা বলতে পারে, কিন্তু সেটা আর সম্ভব নয়। পাঞ্জাব একের পর এক প্লেয়ার সাইন করাচ্ছে এবং পাঞ্জাব কিন্তু বিকাশ সিংকেও এবার সাইন করিয়ে নিয়েছে। খুবই দ্রুত কিন্তু এই প্লেয়ারটার সাথে যোগাযোগ করে তারা সব ফর্মালিটি কমপ্লিট করে ফেলেছে। তো এই মরশুমে কিন্তু পাঞ্জাবের হয়ে খেলতে দেখা যাবে বিকাশ সিংকে। এরপর যদি আমরা একটু মুম্বাই সিটি এফসির কথা বলি, তো গত মরশুমটা একদমই বাজে গেছিল মুম্বাইয়ের। এবার এবছর তারা কিন্তু সিজন শুরু করতে চলেছে সুপার কাপ দিয়ে। আজকে সন্ধ্যে 7:30টায় কিন্তু মুম্বাইয়ের প্রথম খেলা রয়েছে হায়দ্রাবাদের সাথে। তো মুম্বাই সেই জন্য তাদের এবারে স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে এবং সেখানে ডিফেন্সে একটা উল্লেখযোগ্য নাম আমরা দেখতে পাচ্ছি, আকাশ মিশ্রার নাম। আকাশ মিশ্রা কিন্তু ইন্ডিয়ার one of the best left back ছিল এবং ভারতীয় দলে খেলেওছে, কিন্তু চোট আঘাত আকাশ মিশ্রার লাইফে একটা বড় প্রবলেম হিসেবে দেখা দেয় এবং বহু বছর আকাশ football সার্কিট থেকে কিন্তু বাইরে হয়ে যায়। তো এবছর কিন্তু আকাশ মিশ্রা আবার ফিরতে চলেছে, যেটা ভারতের জন্য কিন্তু ভালো খবর। একটা ট্যালেন্টেড ফুটবলার আবার মাঠে ফিরছে। এরপর বলি, মোহনবাগান কিন্তু একটা বড় ধাক্কা খেলো। কাল প্র্যাকটিসে নামার কিছুক্ষণের মধ্যেই কিন্তু বড় চোট পেয়েছে দীপক টাংরি। তো সেই জন্য কোনো ঝুঁকি না নিয়ে প্র্যাকটিসই বন্ধ করে দিয়েছিল মলিনা। তো মনে হয় না ডেম্পোর এগেনস্টে দীপক টাংরিকে খেলাতে পারবে বলে, মাঠের জন্যই কিন্তু টাংরি চোটটা পেয়েছে। এবার এই মাঠ নিয়ে কিন্তু East bengal মোহনবাগান দুটো টিমেরই ক্ষোভ রয়েছে, সেই জন্য East bengal আলাদা মাঠ ভাড়া নিয়েও প্র্যাকটিস করছে। খুবই আনপ্রফেশনাল ভাবে কিন্তু টুর্নামেন্ট করাচ্ছে এআইএফএফ। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো গত রবিবারটা প্র্যাকটিসই করায়নি East bengal. East bengal আজকে আবার কিন্তু প্র্যাকটিসে নেমেছে। কাল চেন্নাইয়ের সাথে খেলা, আর চেন্নাইয়ের সাথে জেতা ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই ইস্ট বেঙ্গলের কাছে। এখান থেকে প্রতিটা ম্যাচ জিততে হবে। এর আগেও East bengal একবার ডুরান্ড কাপে কিন্তু প্রথম ম্যাচে বাংলাদেশ আর্মির সঙ্গে ড্র করে সেবারে কিন্তু ফাইনালে উঠেছিল লাস্ট পর্যন্ত, এবং এএফসি চ্যালেঞ্জ লিগেও কিন্তু পারোর সাথে প্রথমে ড্র করেছিল এবং শেষে গ্রুপের কঠিন দলগুলোকে হারিয়ে নেক্সট রাউন্ডে কিন্তু গেছিল সেবার East bengal. এবার দেখা যাক তারা এবারে কি করে। বাস্তবে আমার যা মনে হচ্ছে ইস্ট বেঙ্গলের খুবই চাপ রয়েছে এবারে, কারণ তাদের অ্যাটাকিং এর দুজন প্লেয়ার হামিদ আর হিরোশি ইবুসুকি দুজনের কেউই ফর্মে নেই।
আর এগেনস্ট টিমের ডিফেন্সে যে স্ট্রাইকাররা প্রেসার করে সেটাও করতে পারছে না এরা। আরামসে কিন্তু এগেনস্ট টিমের ডিফেন্সের প্লেয়াররা খেলে যাচ্ছে। হামিদকে যদিও ডেম্পোর সাথে বিভিন্ন পজিশনে খেলিয়েছে অস্কার, কিন্তু হিরোশি তো নিজের স্ট্রাইকার পজিশনে খেলেও দলকে ডুবিয়েছে। 2 মিনিটের মধ্যেই কিন্তু ফাঁকা সুযোগ নষ্ট করেছে হিরোশি। ওই গোলটা হয়ে গেলে খেলাটা কিন্তু অন্যরকম হতো। যাই হোক, এরা গোল করতে না পারলে যতই ভালো খেলুক টিম, টুর্নামেন্টে কিন্তু ভালো করা মুশকিল। এই দুজন বাদেও আর একজন হচ্ছে মিগুয়েল। কোচ তাকে কিন্তু প্রথম থেকে খেলায়নি ডেম্পো ম্যাচে। কোচ পরে বলেছে মিগুয়েলকে রেস্ট দেওয়া হয়েছিল, কারণ আইএফএ শিল্ডের ফাইনালে সে নাকি 120 মিনিট খেলেছিল, তো সেই জন্য তাকে রেস্ট দেওয়া হয়েছিল। তো কালকে চেন্নাই ম্যাচে আমরা প্রথম থেকে কিন্তু মিগুয়েলকে দেখব। এই ম্যাচগুলোই অস্কারের অ্যাসিড টেস্ট। দেখা যাক অস্কার এবারে কি করে। এরপর একটু আইএসএল টেন্ডার নিয়ে কথা বলি। তো এফএসডিএল ছাড়া আরো 3 জন কোম্পানি বর্তমানে কিন্তু ইন্টারেস্টেড রয়েছে আইএসএল নিয়ে, এবং সবাই লিখিত কিছু প্রশ্ন করেছে এআইএফএফ কে। এফএসডিএল যেমন 200টা প্রশ্ন করেছে এআইএফএফ এর কাছে, তো কিছুদিনের মধ্যে সেই সব প্রশ্নের জবাব দেবে এআইএফএফ, তারপরে কিন্তু আবার প্রসেস এগাবে। তো নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু জানা যাবে কারা কারা স্যাটিসফাই হয়ে আইএসএল চালাতে ইচ্ছুক আর কারা কারা পিছু হটে গেল। যতদূর খবর, রেলিগেশন তুলে দিলে এফএসডিএল কিন্তু এবছর থেকে আইএসএল চালাতে রাজি। রেলিগেশন নিয়ে তাদের একটু প্রবলেম হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এই ব্যাপার কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।